একটি কুকুর বলে দিল, এই পৃথিবীর সবচেয়ে বড় পাপী কে, পুরুষ না মহিলা? বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নাম জপ করতে করতে বৈকুণ্ঠ লোকে পৌঁছায়। বৈকুণ্ঠের দেবতা ভগবান শ্রীকৃষ্ণ বিশাল বড় একটি সোনার সিংহাসনে বসেছিলেন। তখন সেই স্থানে মহর্ষি নারদ এসে পৌঁছায়। দেবর্ষি নারদকে বৈকুণ্ঠ লোকে আসতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানায়। তাকে প্রণাম জানিয়ে বলে, হে দেবর্ষি নারদ, আপনার আগমনে এই বৈকুণ্ঠ লোক ধন্য হয়েছে। আজ হঠাৎ করে বৈকুণ্ঠে আসার কারণ কি? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছেন। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। আপনি তো সবই জানেন, তবুও কেন এমন করছেন? এই ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় আপনারই বাস। আপনি ভালো করেই জানেন যে আমি কোন উদ্দেশ্যে আপনার কাছে এসেছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে নারদ, আমি নিশ্চয় জানি আপনার মনে কি চলছে, তবুও আমি আজ আপনার মুখ থেকে শুনতে চাই। তাই আপনার মনে যে প্রশ্ন আছে তা নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন। নারদজি বলেন, হে প্রভু, ব্রহ্মদেব সৃষ্টির সময় নারী ও পুরুষের সৃষ্টি করেছিলেন এবং উভয়কে একে অপরের পরিপূরক করে তুলেছিলেন। কিন্তু হে প্রভু, আমি যখন এই পৃথিবীলোক ভ্রমণ করে আপনার কাছে আসছিলাম, তখন দেখলাম পৃথিবীতে নারী ও পুরুষ পাপ কর্মে লিপ্ত রয়েছে। এটি দেখার পর আমার মনের মধ্যে একটি প্রশ্ন জেগেছে, এই পৃথিবীর সবচেয়ে বড় পাপী কে, নারী না পুরুষ? ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, আজ তুমি সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, আমি আপনার প্রশ্নের সমাধান অবশ্যই করব। তবে এই প্রশ্নের সমাধান করার আগে আমি আপনাকে একটি গল্প বলবো। এই গল্পের মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, অনেক দিন আগেকার কথা, সোনপুর নামক একটি গ্রামে একজন ধনী শেঠ বাস করতেন। তার চারজন ছেলে এবং একজন মেয়ে ছিল।
শেঠের ছোট ছেলেটি খুবই বুদ্ধিমান ছিল এবং পড়াশোনায় খুবই তীক্ষ্ণ ছিল, দেখতেও খুবই সুন্দর ছিল। ছোটবেলা থেকেই সে পড়াশোনায় মগ্ন ছিল, অন্য কিছুতে তার আগ্রহ ছিল না। প্রতিদিন তার একটাই কাজ ছিল, সে স্কুলে যেত এবং স্কুল থেকে বাড়ি ফিরত। তার স্কুলে একটি কুকুরও ছিল। আর শেঠের ছেলে যেহেতু পড়াশোনায় ভালো ছিল, তাই অনেক মেয়ে তার প্রতি আকৃষ্ট হতো, কিন্তু সে সবাইকে উপেক্ষা করত। কিন্তু সেই স্কুলে একজন খুব ধনী লোকের মেয়ে পড়াশোনা করত, যার নাম ছিল পিঙ্কি। পিঙ্কি শেঠের ছেলের সঙ্গে একই ক্লাসে পড়তো। পিঙ্কি শেঠের ছেলের পিছনে অনেক দিন ধরেই পড়েছিল, কিন্তু শেঠের ছেলে জানতো যে এই জিনিসগুলোর মধ্যে কিছুই নেই, তাই সে বহু বছর ধরে পিঙ্কিকে উপেক্ষা করে চলছিল। এবং পিঙ্কি যখন তার সীমা অতিক্রম করে, তখন সেই শেঠের ছেলে পিঙ্কির প্রেমে পড়ে যায়। তাদের প্রেম অনেক বছর ধরেই চলতে থাকে। আর স্কুলের কুকুরটি কী ঘটছে তা দেখছিল। একদিন পিঙ্কির ভাই পিঙ্কিকে শেঠের ছেলের সঙ্গে দেখে এবং খুবই রেগে যায়। তাই পিঙ্কির ভাই পুরো বিষয়টি জিজ্ঞাসা করার জন্য শেঠের ছেলেকে তার বাড়িতে ডেকে পাঠায়। শেঠের ছেলে পিঙ্কির বাড়িতে যায়। স্কুলের কুকুরটিও পিঙ্কির বাড়িতে যায় এবং তার বোনকেও ডাকে। পিঙ্কির ভাই পিঙ্কিকে জিজ্ঞেস করে, তুমি যা করছো তার পিছনের কারণ কি? সে কি তোমার পিছনে পড়েছিল নাকি তুমি তার পিছনে পড়েছিলে? তারপর পিঙ্কি বলে যে সে আমার পিছনে লেগেছিল। তারপর সেই ধনী লোকের ছেলে শেঠের ছেলেকে এতটাই মারধর করে যে সে তার হাত পা ভেঙে দেয়। এমনকি পিঙ্কির ভাই শেঠের বাড়িতে গিয়ে পুরো বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং তার তিন ভাই এবং শেঠকে হত্যা করে। এত বড় দুর্ঘটনা দেখে শেঠের স্ত্রী পাগল হয়ে যায় এবং শেঠের মেয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। ধনী ব্যক্তির ছেলে এবং পিঙ্কি তাদের জীবন উপভোগ করছিল। একদিকে শেঠের পুরো পরিবার ধ্বংস হয়ে গেল। কুকুরটি এই সমস্ত ঘটনা দেখছিল। এই সব দেখে কুকুরটির চোখ জলে ভরে ওঠে। কুকুরটি সারা রাত অস্থির থাকে এবং ভাবে কি করা উচিত। সে পশু ছিল বলে কথাটা কাউকে বলতে পারতো না, কিন্তু সে শুনেছিল যে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি সমস্যার সমাধান করেন।
কুকুরটি সিদ্ধান্ত নিল যে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যেতে হবে। 2 থেকে 3 দিন যাত্রা করার পর কুকুরটি দ্বারকায় পৌঁছে ভগবান শ্রীকৃষ্ণের প্রাসাদের দরজায় বসে। যখন ভগবান শ্রীকৃষ্ণ কুকুরটিকে দেখতে পেলেন, তখন কুকুরটিকে ভিতরে ডাকলেন এবং বললেন, হ্যাঁ, আমাকে বলো তুমি এখানে কিভাবে এলে এবং তোমার সমস্যা কী? কুকুরটি বলল, প্রভু, আমি একটা বড় পাপের সাক্ষী হয়েছি। আমি নিজের চোখে একটা বড় নৃশংস ঘটনা ঘটতে দেখেছি। একটি মেয়ে একটি ছেলের সাথে বড় ধরনের প্রতারণা করেছে। শ্রীকৃষ্ণ কুকুরটিকে বলে, হে বিশ্বস্ত প্রাণী, আমি তোমাকে একটি ছোট গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেব, যার মাধ্যমে তুমি জানতে পারবে কেন ভালো মানুষের সঙ্গে খারাপ ঘটনা ঘটে, এবং শেষে আমি তোমাকে বলবো এই পৃথিবীর সবচেয়ে বড় পাপী কে। একবার শ্রীকৃষ্ণ তার ভক্তদের সাথে দ্বারকায় বসেছিলেন। একদিন এক ভক্ত তাকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি বলেছেন যে কেবল ভালো মানুষের সাথে ভালো হয়, কিন্তু আমি অনেকবার দেখেছি যে সবচেয়ে ভালো এবং ধার্মিক লোকেরাই সবচেয়ে বেশি কষ্ট পান। এটা কেন হয়? এই কথা শুনে শ্রীকৃষ্ণ হেসে বললেন, এর উত্তরে আমি তোমাকে একটি গল্প বলবো। শ্রীকৃষ্ণ বলেন, একটি শহরে একজন রাজা রাজত্ব করতেন। সেই রাজা ছিলেন খুবই সৎ এবং শান্ত স্বভাবের। রাজার তিনজন সন্তান ছিল, দুই ছেলে এবং এক কন্যা সন্তান। রাজা তার সন্তানদের এবং তার স্ত্রীকে খুবই ভালোবাসতেন। রাজা তার জীবনে অনেক ধর্মকর্ম করতেন। রাজা অনেক মন্দিরও নির্মাণ করেছিলেন এবং দরিদ্রদের অনেক সাহায্য করেছিলেন। এক সময় সেই রাজার শহরে সুকন্যা নামে একজন মেয়ে ছিল। সেই মেয়েটি বিবাহযোগ্য হয়ে উঠেছিল। সেই মেয়ের বাবা খুবই দরিদ্র ছিলেন, তাই তিনি তার মেয়ের বিবাহ দিতে পারছিলেন না। রাজা যখন এই কথা জানতে পারেন, তখন তিনি সেই ব্যক্তির বাড়িতে যান এবং ওই মেয়েটিকে তার ছেলের সাথে বিয়ে দেওয়ার কথা বলেন। দরিদ্র পিতা বলে, রাজা, তুমি আমাদের লজ্জা দিচ্ছ কেন? তুমি কোথায় আর আমি কোথায়? তুমি কিভাবে আমার মেয়েকে দত্তক নিতে পারো? রাজা বলেন, না, তোমার মেয়ে আমার মেয়ের মতো। তুমি গরিব তো কী হয়েছে, সবারই একদিন ভালো খারাপ দিন আসে।
রাজা দরিদ্র লোকটির মেয়েকে দত্তক নিলেন এবং তার সাথে তার ছেলের বিয়ে দিলেন। এটি দেখে রাজার প্রজারা অনেক বেশি খুশি ছিল, কারণ রাজা তার প্রজাদের সম্পর্কে অনেক চিন্তা করতেন এবং তার প্রজাদের সমস্যাগুলিও নিজের ওপর নিতেন। রাজা তার জীবনে সমস্ত পুণ্য কর্ম করেছিলেন, কিন্তু রাজার জীবনে কিছুই ভালো যাচ্ছিল না। কখনো কখনো বাড়ির কেউ অসুস্থ থাকতো, কখনো কখনো অন্য কেউ অসুস্থ হয়ে পড়তো। রাজা তার জীবনে অনেক বড় সমস্যার সম্মুখীন হতেন। রাজা ভাবতেন যে আমার সাথে এত অন্যায় কেন হয়, আমি আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করিনি। একদিন রাজার রানী অসুস্থ হয়ে পড়েন। কিছুদিন অসুস্থ থাকার পর রানী মারা যায়। রানী চলে গেলে রাজা খুব কাঁদে। এখন এই বিষয়টি রাজাকে বিরক্ত করতে শুরু করে যে এমনটা কেন হলো, আমি আজ পর্যন্ত কারোর সাথে খারাপ করিনি, তাহলে আমার সাথেই কেন খারাপ কিছু হয়? সেই জন্য রাজা গ্রামের একজন বিখ্যাত বাবার কাছে যায় এবং তাকে বলে যে বাবাজি, আমি সবার সাথে ভালো ব্যবহার করি, সবাই আমার ওপর খুশি, কিন্তু আমার জীবনে কিছু না কিছু ঘটতেই থাকে। এখন আমার জীবনে একটা খুব বড় ঘটনা চলছে। আমার রানী আমাকে ছেড়ে চলে গেছে। আমার রানী আর এই পৃথিবীতে নেই। এখন আমি সম্পূর্ণ ভেঙে পড়েছি। আমার সাথে কেন এমন হচ্ছে? দয়া করে আমাকে এটির উত্তর দিন। রাজার কুণ্ডলী দেখার পর বাবাজি বলে, হে পুত্র, আমি দেখতে পাচ্ছি যে তুমি তোমার জীবনে অনেক ধার্মিক কাজ করেছো, কিন্তু তবুও তুমি খুশি নও। এটা তোমার অতীত কর্মের জীবনের শাস্তি। তবে ধৈর্য ধরো, তোমার ভালো কর্মের সময় আসতে চলেছে। তুমি পূর্বজন্মে যে পাপগুলো করেছিলে সেগুলো এই জীবনের সৎকর্মের মাধ্যমে মুছে ফেলা হয়েছে। এখন তোমার ভালো সময় আসতে খুব বেশি দেরি নেই, কিন্তু তুমি কখনোই তোমার ভালো কাজগুলো করতে ভুলে যেও না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমাদের জীবনে ভালো কাজ করে যাওয়া উচিত এবং সেই কাজের ফল আমরা একদিন না একদিন অবশ্যই পাব।
বন্ধুরা, এখন আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর দেব যার জন্য তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। এই পৃথিবীর সবচেয়ে বড় পাপী কে, নারী না পুরুষ? তো বন্ধুরা, আমি তোমাদের বলে দিই যে পাপ মানুষের কর্ম দ্বারা নির্ধারিত হয়। যে মন্দ কাজ করে সে পুরুষ হোক বা মহিলা, যে মন্দ কাজ করে সে পাপের অংশীদার। যে ব্যক্তি মন্দ কাজ করে সে পুরুষ হোক বা মহিলা, যে ব্যক্তি মন্দ কাজ করে সেই ব্যক্তি পাপের অংশীদার হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।